Bazball has done it once again. ভারতের সঙ্গে ইংল্যান্ড বা বাজবল আরও একবার অসাধারণ অসাধারণ একটা টেস্ট জয় সেই লিডসে, হেডিংলিতে। এবং পঞ্চম দিনে যে কোনো ম্যাচের যখন এরকম ইকুয়েশন এবং শেষ ঘন্টায় জয়, সব সময় খুবই খুবই রোমাঞ্চকর সেটা হওয়ার কথা, সাধারণত তাই হয়। এবং আজকের ম্যাচের সেকেন্ড সেশন পর্যন্ত it was like all excitement, all possible results was there. কিন্তু দ্রুত যেন ইংল্যান্ড মানে এত ক্যালকুলেটিভ, মানে this is another part of Bazball. Bazball মানেই শুধু আসলাম মারলাম, টেস্টে ওয়ানডের মতো করে খেললাম, ব্যাপারটা তা না। একই সঙ্গে যে ক্যালকুলেটিভ হিসাব করে, সেটা ওয়েদারের সঙ্গে, সেটা নতুন বলের সঙ্গে, সমস্ত রকম হিসাব মেনটেন করে খেলে এবং ম্যাচটাকে কখনোই হাত থেকে ছিটকে না দিয়ে বরং একটা ব্যালেন্স রেখে শেষ পর্যন্ত এসে অপোনেন্টকে ছিটকে দেয়া, that is called মানে স্টেটমেন্ট অফ বাজবল। অসাধারণ একটা জয় ইংল্যান্ডের, কারণ শেষ পর্যন্ত এত সহজে এলো জয়টা। পাঁচ উইকেটের জয় শুনলে হয়তো খানিকটা এক্সাইটিং মনে হতে পারে, বাট পুরো ম্যাচে ফোর্থ ইনিংসে কখনো ইন্ডিয়াকে মনে হয়নি, মানে ওই রকম উদ্বোধনী জুটির পর এই ম্যাচে আসলে আর ভারতের ফিরে আসাটা মানে অসাধারণ একটা বোলিং, অসাধারণ একটা বুমরার স্পেল ছাড়া ফেরাটা অসম্ভব, এবং সেটাই হলো। জাসপ্রীত বুমরাকে খুঁজে পাওয়া গেল না, বাট what ever, এই ম্যাচটা আসলে ইংল্যান্ডের জন্য একটা দারুণ দারুণ অর্জন। মানে শুধুমাত্র যদি পরিসংখ্যানের হিসেবে বলি, একটা অসাধারণ রান চেজ। প্রথমত ইংল্যান্ডের মাটিতে এটা সেকেন্ড হায়েস্ট সাকসেসফুল চেজ, মানে এবং আরেকটা যেটা সবচেয়ে বড় চারশো রানের উপরে চেজ করে জিতেছিল অস্ট্রেলিয়া এগেনস্ট ইংল্যান্ড, এবং সেটাও এই ভেন্যুতেই লিডসে, আর সেটাও সেই উনিশশো আটচল্লিশ সালে, মানে বহু বহু বছর আগে। এবং এত বছর পর আবারও ইংল্যান্ডে একটা দারুণ একটা চেজ আমরা দেখলাম। যদিও সবশেষ দু হাজার বাইশ সালে এই ভারতের সঙ্গে এজবাস্টনের সেই বিখ্যাত ম্যাচটার কথা নিশ্চয়ই মনে আছে, ফোর্থ ইনিংসে জো রুটের অসাধারণ ব্যাটিং এবং মাত্র তিন উইকেট হারিয়ে তিনশো তিয়াত্তর রান চেস করে ইংল্যান্ড যে ম্যাচে ফার্স্ট ইনিংসে ইন্ডিয়া লিড নিয়েছিল, তারপরও ম্যাচটি জিতেছিল ইংলিশরা। সো ইংল্যান্ড আসলে এখন এরকমই টেস্ট ক্রিকেটটা খেলে। অবভিয়াসলি বাজবলের কথা আমরা শুনি, বলি সব সময়, দেখতেও ভাল লাগে, রোমাঞ্চ জাগিয়ে রাখে প্রতি ম্যাচে। মানে ওই নিষ্প্রাণ ড্রয়ের সুযোগ অন্তত নেই যে সমস্ত ম্যাচে ইংল্যান্ডের ইনভলভমেন্ট থাকে। এবং এই ম্যাচেও যদি দেখেন, যখন এত বড় একটা রান চেস করতে নেমেছে এবং সেখানে ইংল্যান্ড আসলে কখনোই কিন্তু খুব রাশ ক্রিকেট খেলেনি। তারা শুরু থেকে যখন মনে হয়েছে ফার্স্ট আওয়ার ইম্পর্টেন্ট, খুব সাবধানে খেলেছে। যখন তারা সেটেল হয়েছে, সেটেল ডাউন, সেকেন্ড আওয়ার থেকে তারা রানের গতি তোলা বাড়িয়ে দিয়েছে। এবং ওই যে ইকুয়েশনটা তারা সবসময় ছিল, নব্বই ওভার তিনশো পঞ্চাশ রান, চারের উপর রান রেট রাখতে হবে, সেটাকে তারা এমন দারুণভাবে এগিয়ে নিয়ে গেছে। এবং অসাধারণ একটা ওপেনিং জুটি, বেন ডাকেট দুর্দান্ত, জ্যাক ক্রলি তাকে দারুণ সাপোর্ট দিয়েছেন। এবং তারপর ভারতের একটু খানিকটা আশা জাগান শার্দুল ঠাকুর, কিন্তু আবারও বেন স্টোকস এবং সেই জো রুট, অসাধারণ ক্রিকেটার। কেন তাকে মডার্ন ডে গ্রেট বলা হয়, কেন তাকে এখনকার সময়ের ফ্যান্টাস্টিক ফোরের মধ্যে সবচেয়ে এগিয়ে থাকছেন তিনি, অন্তত স্ট্যাটিস্টিক্স, রান তোলার হার সেটাই বলবে। সো জো রুট, ইংল্যান্ডের এরকম জয়ের ইনভলভমেন্ট জো রুটের এত বেশি যে তিনি এরই মধ্যে ইংল্যান্ডের সর্বকালের সেরা ব্যাটসম্যানের তালিকায় মানে স্বীকৃত হিসেবে সবাই তাকে মেনে নিয়েছেন জো রুটকে। কিন্তু ভারত আসলে এই ম্যাচটা কোথায় হেরে গেল? অবশ্যই ইংল্যান্ড অসাধারণ খেলেছে, কিন্তু ভারতের যদি আপনি চিন্তা করেন, প্রথম কথা হচ্ছে যে বেন স্টোকসকে আরো একবার সাধুবাদ কৃতিত্ব দিতে হয়, কারণ হচ্ছে ভারত যখন ব্যাট করতে নামে টস হেরে, তখন কিন্তু সবাই এই সিদ্ধান্তটা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন যে বেন স্টোকস কেন এরকম উইকেটে, পাঁচা উইকেটে টস জিতে তিনি ব্যাটিং নিলেন না, ফিল্ডিং নিলেন। এবং কারণ তিনি যখন জানেন যে তাকে ফোর্থ ইনিংসে রান চেস করতে হবে এবং একটা বড় চ্যালেঞ্জ, এবং ওইটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ অবশ্যই যে কোনো দলের জন্য, সেখানে ইংল্যান্ডের অধিনায়ক জেনে শুনে এই কাজ কেন করলেন, সেটার উত্তর কিন্তু আজকে এসে পাওয়া গিয়েছে যে এই উইকেটটা বেন স্টোকস দারুণভাবে পড়তে পেরেছিলেন, যেখানে পঞ্চম দিনে এসেও আসলে উইকেটের কোনো চেঞ্জ হবে না, অনেকটা যেন সেকেন্ড ডে থার্ড ডে থেকে উইকেট যেরকম ঠিক সেরকমই একটা ছিল। ফলে পঞ্চম দিনেও যেখানে চারশোর কাছাকাছি রান চেস করে যেতে যায়, সেই সাহসটা বা সেই চিন্তাটা আসলে ইংলিশ ক্যাপ্টেনের মাথায় ছিল, এবং এই কারণে এখন তার ওই সিদ্ধান্ত যেটা নিয়ে সবাই প্রশ্ন তুলেছেন সেটাকে সবাই আসলে সাধুবাদ দিতে বাধ্য হচ্ছেন যে একটা অসাধারণ ডিসিশন। কিন্তু ইন্ডিয়া টস জিতে, টস হেরে ব্যাট করতে নেমে এত দুর্দান্ত ব্যাটিং, তিন তিনটা সেঞ্চুরি ইংল্যান্ডে, অনেকে দু হাজার দুই সালের সেই হেডিংলি টেস্ট এগেনস্ট ইংল্যান্ড মনে করে যা মনে পড়ে যাচ্ছিল, যেখানে সচিন, সৌরভ, দ্রাবিড় তিন লেজেন্ডারি ক্রিকেটার সেঞ্চুরি করেছিলেন, সেখানেই যেন মনে করিয়ে দিচ্ছিলেন অনেকটা জয়সওয়াল, গিল এবং পান্টরা। পান্ট তো মানে আরও এক কাঠি সরে দুর্দান্ত একজন ক্রিকেটার। এই পুরো ম্যাচে বা ভারতের যেরকমই ফলাফল করুক, Pant is an entertainer no doubt, এবং তিনি যেন অনেকটা বাস বলের সঙ্গে যায় ব্যাপারটার ঋষভ পান্টের, হোক অস্ট্রেলিয়া হোক ইংল্যান্ডে, পান্ট পান্টের মতোই থাকেন। মাত্র মানে অসাধারণ অর্জন না, টেস্ট টেস্টে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরি করা দারুণ দারুণ ব্যাপার, মানে একদম গ্রেটদের তালিকায় তিনি চলে গেছেন। ইংল্যান্ডে এতগুলো সেঞ্চুরি তার চারটা, হোয়াটএভার। পান্ট তো আছেনই, কিন্তু ভারত ম্যাচটা হেরে যায় ফার্স্ট ইনিংসে ওই রকম অসাধারণ তিনটা সেঞ্চুরির পরও যখন তারা একচল্লিশ রানে শেষ সাতটা উইকেট হারিয়ে বসে, এবং এটাই আসলে ভারতকে ওই জায়গাটা একটা বড় ধাক্কা দেয়। অবভিয়াসলি তাদের রানটা পাঁচশো প্লাস হলে যেরকম হতো সেটা শেষ পর্যন্ত হয়নি, কারণ পার্থক্যটা গড়েছে ওই টেল এন্ডে। আপনি যদি দেখেন ইংলিশ টেল এন্ডে, যেখানে ঠিক বিপরীত, তারা শেষ পাঁচ উইকেটে প্রায় একশোর উপর রান যোগ করতে, ইন পাঁচ উইকেটে ইনফ্যাক্ট মাত্র তিন উইকেটে সাড়ে তিনশো রানের সময় তাদের সপ্তম উইকেট পড়ে যায়। সেখান থেকে টেল এন্ডাররা মিলে রানে আরও একশোর বেশি রান যোগ করেন অবশ্যই। সো ইংল্যান্ডে এবং ভারতের ওই লেজের মধ্যে একটা বড় পার্থক্য তৈরি হয়ে যায়। সেখানেই শেষ না, থার্ড ইনিংসে বা ভারতের সেকেন্ড ইনিংসে যখন ব্যাট করতে নামে সেখানেও একইভাবে আবারও তাসের ঘরের মতো ভেঙে পড়ে তাদের লোয়ার অর্ডার এবং এবারে মাত্র একত্রিশ রানে তারা হারিয়ে বসে শেষ ছটি উইকেট। ভারত আসলে এই জায়গাটাতেই সবচেয়ে বেশি ভুগেছে এবং এখানে একজনের কথা বলতে হয় অবশ্যই, ভারত এই ম্যাচে অন্তত বিরাট কোহলি, রোহিত শর্মা ম্যাচের আগে যে আলাপটা ছিল ম্যাচের পরে আর তাদের কথা কেউ মনে করবে না, because তাদের অভাব কেউ বুঝতে দেননি ব্যাটাররা, জয়সওয়াল, গিল কেউই। কিন্তু একজনের অভাব কিন্তু ভারত টের পেয়েছে, that is Ravichandran Ashwin. প্রথমত তার বোলিং এবং তার ব্যাটিং শেষ দিকে এসে জাদেজার সঙ্গে তার জুটি, টেল এন্ডারদের সঙ্গে তার ওই পঁচিশ তিরিশ রানের কন্ট্রিবিউশন, সেটা করার মতো ভারতীয় দলে কেউ ছিলেন না। যে কারণে শার্দুল ঠাকুরকে ইন্ডিয়া নিয়েছে, ঠাকুর সেই কাজটা আসলে করতে পারেননি ব্যাট হাতে অন্তত এই ম্যাচে। ফলে ভারত ওই দুটো ইনিংসেই লোয়ার অর্ডার ভারতকে ভুগিয়েছে। এইটার আসলে সমাধান ভারতের কাছে কি আছে? আপনি যদি ভারতীয় স্কোয়াডের দিকে তাকান, খুব একমাত্র তাদের এখানে অলরাউন্ডার কোটায় আছেন, খুব বেশি আসলে অপশন তাদের হাতে নেই। রেড্ডিকে হয়তো তারা একটা অপশন হিসেবে দেখতে পারে বা বিবেচনা করতে পারে। এছাড়া আসলে জাদেজার মতো স্পিনিং অলরাউন্ডার, যেটা একসময় অশ্বিন দিনের পর দিন সার্ভিস দিয়ে এসেছেন ভারতকে, সেই জায়গাটায় তাদের একটা বড় পার্থক্য তৈরি হয়েছে। এবং আরেকটা জিনিস হচ্ছে ভারতের বোলিং লাইন আপ কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। এক বুমরাকে যদি আপনি সরিয়ে নেন এই বোলিং অ্যাটাক থেকে, কিচ্ছুই আর থাকে না। যেটা একসময় ধরুন শামি থাকলে হয়তো বা পেস বোলিংয়ে সেই অভাবটা, প্রসিদ্ধ কৃষ্ণা মাঝে মধ্যে ঝলক দেখিয়েছেন, শার্দুল ঠাকুরও, বাট কেউই আসলে ঠিক ওরকম থ্রেটনিং বোলিং করতে পারেননি। এবং বুমরার একটা খারাপ সময়, খারাপ সেশন, খারাপ দিন পুরো ভারতীয় দলকে আসলে যে ভোগাতে পারে সেটা প্রমাণ এই ম্যাচে হলো। সো অসাধারণ একটা ইংল্যান্ডের জয়, অসাধারণ ইংলিশ অধ্যায় আমরা দেখলাম। বাট ভারত আসলে ব্যাটিংয়ের দিক থেকে সমানতালেই লড়েছে, কিন্তু একই সঙ্গে বোলিং এবং ফিল্ডিং সবচেয়ে ইম্পর্টেন্ট, স্লিপে তাদের আসলে প্রচুর ক্যাচ প্র্যাকটিস করতে হবে, যেটা ভারতের এই ম্যাচে হেরে যাওয়ার আরেকটি বড় কারণ বলে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় ভারত আসলে কোথায় হেরে গেছে ইংল্যান্ডের কাছে? কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.